আমি বলতে চাই, এই মদিনা মার্কেট থেকে কালকে ভার্সিটি গেট পঞ্চাশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা। কারণ আজকে আজকে আমার তিনশো টাকা গাড়ির ইনকাম আমার পকেট থেকে দিতে হবে। এই পঞ্চাশ তিনশো টাকা আমি কালকে আদায় করে নিব। মদিনা মার্কেট থেকে পঞ্চাশ টাকা গাড়ির ভাড়া লবো। কইতা না বলে মামা ভার্সিটি গেট, মামা ভার্সিটি গেট, মামা ভার্সিটি গেট, ও মামা ভার্সিটি গেট পঞ্চাশ, মামা ভার্সিটি গেট পঞ্চাশ। যাও, আজকেও তোরা পাওয়ার করিলাও, করিলাও।
আমি এই রামপুরা থেকে হাইটাইছি, এটা কি সহ্য করার মতো? হ্যাঁ, জনগণে কষ্ট করছে, জনগণে অপরাধ করছে, অপরাধ করলে দুই পক্ষে করছে, দুই পক্ষে মিললে মাঠে যাকবা, এমন মাঠে স্কুল কলেজও যাইতে পারবো না। স্কুল কলেজে গেলে আর ক্ষতি হইব জানা। আমরা লেখাপড়া বুঝি। আমার পাঁচটা ছেলে মেয়ে আমি এম এ পাস করাইছি, চারটা মেয়ে ওরা মাস্টার্স পাস করাইছি, ছেলেটা অ্যাকাউন্টে অনার্স মাস্টার্স পাস করছে। আমার ছেলে মেয়ে শুনলে কেমন কান্না কানবো। আমি এই জনগণ পাইতাছি না, আমার এক এরকম কষ্ট কেন পাইলাম?
তারা তো একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছে, কোটা সংস্কার চেয়ে।
আমার কথা হলো যেইটা নিয়ে আন্দোলন করো, মূলে মাস্টার নিয়ে হোক, যে কোনো চাকরি নিয়ে হোক, এটা যে কোনো একটা জায়গা বলে অমুক জায়গায় একটা মিটিং হবে, আপনারা সেই জায়গার মধ্যে আসেন, আমগো কেন ক্ষতি করবো? এটা কি সহ্য করার মতো? এমন একটা রোদের মধ্যে হাইটা যাওয়া বলেন? এ হ্যাঁ নাই পাইলাম। আপনারা কেন এমন জায়গায় বসে রয়েছেন? এই জনগণ এই কষ্ট দিয়া, এটা জনগণে কেন কষ্ট পাই?
সরকারকে গিয়ে বলেন।
আরে সরকারকে আমি কেন বলবো? আপনারা বলেন, আপনারা রাস্তা আটকেছেন, আপনারা রাস্তা আটকেছেন। ট্রেন চলতেছে কেন? ট্রেন চলতেছে কেন? মেট্রো চলতেছে কেন? মেট্রো সব কেন চলতেছে?
আপনারা সার্টিফিকেট দেখতেছেন, আমার ওয়াইফের পা ভাঙা, প্লেট লাগানো, দুই মাস হচ্ছে আমার ওয়াইফের হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। কই ভাই, শিক্ষিত না আপনারা? আপনি কি স্টুডেন্ট? আপনারা স্টুডেন্ট? কিভাবে বলেন এই কথা?
আপনি কি বলতেছেন?
ভাই, আমি
এগুলি করেন না, কেউ কিন্তু আল্লাহ কিন্তু ছাড় দেয় না।
ভাই, কোটা আছে নাকি?
করবো না, আল্লাহ গজব করলে কি হয়?
কোটা আছে, কোটা আছে, কোটা আছে,
আল্লাহর গজব পড়বে আমাদের উপরে।
কোটা আছে।
কে ভাই, কোটাতে আমিও বলি যে ফিফটি ফাইভ পার্সেন্ট অনেক বেশি, কিন্তু এই এটা করবেন না, মানুষকে হয়রানি করবেন না, আমাদেরকে করতেছেন আপনারা।
সরকারকে গিয়ে বলেন।
আরে সরকারকে আমি কেন বলবো? আপনারা বলেন, আপনারা রাস্তা আটকেছেন, আপনারা রাস্তা আটকেছেন, আপনারা রাস্তা, আমাদের তাই বলতেছি।
কিভাবে
আমার তো অনেক কথা, ভবনে যান বললে বুকে কলিজা থাকলে ভবনে যান।
আপনি যান,
সাধারণ মানুষের জনগণের ক্ষতি করেন, সরকার পুলিশে বন্ধ করেন আপনারা, মানে সরকার সরকার করতেছে, আপনার সাধারণ সরকার পুলিশে বন্ধ করেন, চলাচল করছে তাদের বন্ধ করেন আপনি।
আচ্ছা ভাই,
ও বাবা, আপনি সাধারণ জনগণ করে অত্যাচার করছেন, সাধারণ জনগণ মার করছেন আপনারা।
ভিআইপি লোকগুলো বন্ধ আছে ভাই, ভিআইপি লোকগুলো বন্ধ আছে। মিন্টো রোডে,
ট্রেন চলতেছে কেন? ট্রেন চলতেছে কেন?
মিন্টো রোডে
ট্রেন চলতেছে কেন? ট্রেন চলতেছে কেন? ট্রেন চলতেছে কেন? মেট্রো চলতেছে কেন? মেট্রো সব কেন চলতেছে? ভিআইপি লোক চলাচল ওখানে বন্ধ করেন, ওখানে বন্ধ করেন, এটা ভিআইপি লোক চলবে, ওদের বন্ধ করেন।
এটা আপনি শোনেন, সবাই এর সাথে সংহতি প্রকাশ করতেছে।
সাধারণ জনগণ অত্যাচার করেন কেন? আমি সাধারণ জনগণ না, আপনার যা আমি তাই না, আমরা তাই না, তাহলে কি আমার অত্যাচার করছে?
আপনার তো ভাই ছেলে মেয়ে, আপনি কি আপনি কি চান না আপনার ছেলে মেয়েটা একটা জাস্টিসের বেসিসে জব পাক?
আপনারা আমার অত্যাচার করছেন। আপনি আপনার প্রত্যেক প্রত্যেক ঠিক আছে, তাহলে আপনি
পান কিনা চান? তাহলে ভাই আপনি আমাদের সাথে সংহতি প্রকাশ করুন। আমি আপনার কথা বলি, এই আমার মামা, আমি আপনার কথা শোনেন শোনেন, এইখানে আমি আমি আমাকে একটা কথা বলতে দেন না, আপনি তাকেই বলতেছেন ভাই।
সমাধান দিবেন না? আচ্ছা বলেন বলেন,
এইখানে আপনার মনে হয় একটা পোলাপান বখাটে, সবাই রিডিং রুম থেকে এখানে আসছে। Each and every one studies here, প্রত্যেকটা পোলাপান আর্জেন্সি আছে।
অবশ্যই বলেন।
আপনার যেমন আর্জেন্সি আছে, এখানে মুরব্বী সত্তর আশি তো আমরা যাদেরকে ব্যাগ গাড়ি শেষ করে আমি শেষ করি, আপনারা শেষ করেন, আপনারা শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন।
এই সমাধান কি সাধারণ জনগণ করবে না ভিআইপি লোক যারা তারা করবে? বলেন।
আপনি কথা বলেন তো, সবসময় কথা বলেন আপনি। এইখানে যারা আছে না সবাইকে, এই সাফারিংসটা সবাই, এটা কি আপনি কারেন্টলি এটা সাফারিং হিসেবে কেন কনসিডার করছেন? আপনি সংহতি প্রকাশ করেন না, আপনি কিন্তু ক্রস করে আপনি আরেকটা বিষয় নিয়ে যান না, কিন্তু আপনি এই জিনিসটা সংহতি প্রকাশ না করে উল্টো আপনার তো ছেলে মেয়ে আছে, আপনি কি চান না যে এটা জাস্টিসের বেসিসে জব পাক? আপনি কি চান না এটা?
ওরা বলে নাই, ওরা আপনাকে ওদের বলে নাই, ওরা বলে নাই, সব বন্ধ করেন, সব বন্ধ করেন।
তাহলে তাহলে
আপনি সব ভিআইপি লোক চলাচল করবে কে? ভিআইপি লোক চলাচল করবে কে?
এখানে সচিবের গাড়ি আপনার হচ্ছে, মন্ত্রীর গাড়ি হচ্ছে, প্রত্যেক each and every one, each and every one, এবং প্রত্যেকটা ছেলে এখানে পড়াশোনা করে এখানে কেন আসবে বলেন?
train বন্ধ করেন, এই ট্রেন বন্ধ করেন, উপরে উপরে ট্রেন বন্ধ করেন। মেট্রো চলতেছে কেন? মেট্রো চলতেছে কেন? ওরা তো ভিআইপি লোক চলাচল করতেছে না।
মেট্রো মেট্রো আমাদের আওতায় আসবে, আমরা আমরা ডিসিশন নিব, আমরা ডিসিশন নিব।
ব্যবস্থা হচ্ছে, হচ্ছে ব্যবস্থা হচ্ছে।
আমরা দেখেন আমরা কি করি। এটা আমাদের আন্দোলন ভাই, এটা আমাদের আন্দোলন না, সবাই আন্দোলন।
সমাধান কারা দিবে? সমাধান যারা উপর দিয়ে চলাচল করে তারাই সমাধান দিবে। তাদের বন্ধ করা লাগবে আগে, তাদের বন্ধ করা লাগবে আগে। আপনি করেন, এটাও করেন, সমস্যা নাই, ওরাও আগে করতে হবে, আপনি ওরাও আগে।